হ্যালো বন্ধুরা, আজকের এই টিউটোরিয়ালে দেখাবো আসলে নতুন চ্যানেল কিভাবে র্যাঙ্ক করাবেন। একদম নতুন চ্যানেল খুলে অনেকে মনে করে যে একদম নতুন চ্যানেলে, আমার চ্যানেলে তো কোনো সাবস্ক্রাইবার নাই, আমি একদমই নতুন দিচ্ছি, আমাকে কেউ চেনে না, তাহলে আমার চ্যানেলে ভিউ হবে কেন বা আমার ভিডিওতে ভিউ হচ্ছে না, কিভাবে ভিউ নিয়ে আসতে পারি, তাদের জন্য আসলে আজকের এই টিউটোরিয়াল। আপনি অর্গানিকভাবেই একদম নতুন চ্যানেলে ভিউ নিয়ে আসতে পারবেন। দেখুন, এটা একদম নতুন একটা চ্যানেল, জাস্ট টেস্টমূলকভাবে এটা ওপেন করা হয়েছে, মাত্র একজন সাবস্ক্রাইবার হয়েছে। ভিডিও ছাড়া হয়েছে হচ্ছে আপনার তিন আর তিন ছয়টা ভিডিও ছাড়া হয়েছে অনলি। প্রথম ভিডিওটা ছাড়া হয়েছিল দুই সপ্তাহ আগে, সেটাতে মাত্র একটা ভিউ হয়েছে। তারপরে যে ভিডিওটা ছাড়া হয়েছিল সেটাও দুই সপ্তাহ আগে আঠাশটা ভিউজ হয়েছে। তারপরের ভিডিওটাও দুই সপ্তাহ আগে একটা ভিউ হয়েছে, তারপরেরটা দুই সপ্তাহ আগে তিনটা ভিউ হয়েছে, তারপরেরটা দুই সপ্তাহ আগে দুইটা ভিউজ হয়েছে, এবং লাস্টের এটা আট দিন আগে এটাতে বত্রিশটা ভিউজ হয়েছে। সাবস্ক্রাইবার কিন্তু মাত্র একজন। দেখুন, মাত্র একজন সাবস্ক্রাইবার, কিন্তু এই ভিউগুলো, এই যে ছেষট্টিটা ভিউজ হয়েছে, এগুলো কিন্তু অর্গানিক ভিউ। সো এই ভিউগুলো কিভাবে নিয়ে আসবেন বা একদম নতুন চ্যানেলে আসলে কিভাবে ভিউ আনা যায় তা এই ভিডিওতে আপনাদেরকে দেখানো হবে। দেখুন, ভিউ আনার জন্য আপনাকে যেটা করতে হবে, আপনারা এখন বলবেন যে আপনার একদম নতুন চ্যানেলে যে ভিউ আসলো, আমাদের একদম নতুন চ্যানেলে যে ভিউ আসে না, কারণটা কি? এখানে কারণের কোনো কিছু নাই। যে বিষয়টা এখানে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে সুন্দর থাম্বনেইল এবং সুন্দর টাইটেল আর সুন্দর ভিডিও। এই তিনটা জিনিস যদি আপনি মেনটেন করতে পারেন, আপনার একদম নতুন চ্যানেলে দশ থেকে পনেরো দিনের ভিতরে ভিউ আসা শুরু করবে। এই বিষয়গুলোকে আপনাকে মেনটেন করতে হবে। কিন্তু হয় কি, যখন আপনারা একদম নতুন আসেন অনলাইনে, তখন না জানেন ভিডিও বানাতে, না জানেন থাম্বনেইল বানাতে, না জানেন টাইটেল লিখতে, যে কারণে একদম নতুন ইউটিউবার যারা, তারা নতুন চ্যানেল খুলে ভিউ আনাটা কষ্টকর হয়ে যায়। মানে শুনতে একটু কেমন লাগলো যে না জানেন না জানেন না জানেন, তারপরও যেটা সত্য আসলে সেটা ক্লিয়ারভাবে বলতেই আমার ভালো লাগে। এই জন্য একদম নতুন চ্যানেল যখন খুলবেন, খোলার পরে জাস্ট সুন্দর করে থাম্বনেইল দিবেন এবং সুন্দর টাইটেল দিবেন এবং কোন টপিকের উপরে বর্তমানে ভালো ভিউজ হচ্ছে আপনার ক্যাটাগরিতে সেই ভিডিওগুলোরে বা সেই টপিকগুলোরে খুঁজে বের করে সেরকম টপিকে সুন্দর করে ভিডিও বানাবেন। বানানোর পরে প্রতিদিন একটা দুইটা তিনটা করে আপলোড।